অফার অফার অফার, ধামাকা একটা অফার দিছি ভাই। একশো পিস মাল নিলে দশ পিস ফ্রি, সাতাশ থেকে ছত্রিশ মাত্র একশো দশ টাকা। এরকম আইসা দেখে এরকম করে টাইনা টাইনা নিবেন স্টিচ মাল। এটার সাইজ হলো এল এম এক্সেল, মাত্র শুধু পঞ্চাশ টাকা। বারোশো টাকার মাল শুধু পঞ্চাশ টাকা ভাই। একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রিতে না চললে মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো মমিন সিং, আর এটা হলো রংপুর।
হুম
আটশো টাকার প্যান্টটা দিয়েছি মাত্র একশো দশ টাকা। শোরুমের মাল নিয়ে আসছি ভাই বারোশো টাকা, সাতশো টাকা, আমরা দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার এক কালারে দশটা নিবেন, দশটা দেওয়া যাবে। দুই হাজার টাকার মাল মাত্র দিছি শুধু ষাট। বারোশো টাকার borka মাত্র শুধু ষাট। খালি ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। এটা হলো মমিন সিং, আর এটা হলো রংপুর চিটাগাং, আর এটা হলো আপনার রংপুর, এটা হলো রংপুর।
হুম চিটাগাং। আচ্ছা, রংপুর যেতেছে এটা নাকি? আচ্ছা, এগুলো কি এগুলো সব কি করে
এটা ভাই দৈনিক আল্লাহর রহমতে দশটা বারোটা মাল দৈনিক সিল দিতেছে আল্লাহর রহমতে।
এরকম ধরনের পার্সেল কি সবসময় যাইতেছে দৈনিক নাকি?
এই সব সময় যাইতেছে, সব সময় ভাই দুই চার পাঁচটা দশটা দৈনিক যাইতেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, তার মানে পুরা বাংলাদেশ জুড়ে আপনারা সেল দিতেছেন নাকি?
কি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ টেটে টেটে তুলে তুলাম, সারা বাংলাদেশ ভাই সিল দেই।
চৌষট্টি জেলার মধ্যে
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হইলে আলম মার্কেট। আলম মার্কেট এসে আমার ফোন দিবেন, ফোন দিলে ভাই দোকানের লোকেশন করে নিয়ে আসবো। অফার অফার অফার, ধামাকা একটা অফার দিছি ভাই। একশো পিস মাল নিলে দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি।
দশ পিস ফ্রি।
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে দশ। যারা আসবেন দেখবেন এটা রেট হলো মাত্র একশো দশ টাকা ভাই। এই যে এই যে দেখেন ধামাকা অফারটা দেখেন, এই যে বাংলাদেশের লেগে আছে একদম ধামাকা।
ওরে ভাই,
এই যে পোলাপানের মাল সাতাশ থেকে ছত্রিশ মাত্র একশো দশ টাকা। মালটা দেখেন মাত্র শুধু একশো দশ টাকা ভাই। অল বাংলাদেশ অভিক ভাই যা দিব বাংলাদেশ কেউ দিতে পারবো না ভাই, এরকম ধামাকা সারা বাংলাদেশ লেগে চ্যালেঞ্জ ভাই।
তাই চ্যালেঞ্জ করতেছেন?
একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রিতে না চললে মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন এই যে মডেল আছে, যা আছে সব নিতে পারবেন আপনি।
বাহ, এটা কি টিকটক মডেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ টিকটক মডেল, খালি অফার অফার, ধামাকা একটা অফার। এই যে ভাই পাঁচশো টাকার মাল ডিসকাউন্টে দিয়ে দিছি মাত্র একশো দশ টাকা। এই দেখেন আটশো টাকার প্যান্টটা দিছি মাত্র একশো দশ টাকা। এই যে সাতশো টাকার প্যান্ট মাত্র একশো দশ টাকা। এই যে পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো দশ টাকা। একশো পিস মাল নেবেন দশ পিস ফ্রি, আগে দশ পিস নিয়ে নেবেন। এই যে ভাই এটাই দিছি দশ পিস, এটা এটা দশ পিস দিছি, এটা একশো দশ পিস, এটা দিছি একশো দশ পিস, এটা নিচে পঞ্চাশ পিস, এটা দিছি পাঁচ পিস,
এটা দশ পিস দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ পিস নিলে পাঁচ পিস দিতেছেন আপনি?
পাঁচ পিস ফ্রি। এই যে আমাদের কিছু শোরুম কালেকশনের মাল আছে, এই মালটা হলো একশো পঞ্চাশ টাকা। যারা আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করে, আমরা মাত্র দিছি একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এরকম আইসা দেখে এরকম করে টাইনা টাইনা নিবেন স্টিচ মাল, ফুল রাবার স্টিচ। ভাই যারা এখন বর্তমানে ভ্যান গাড়িতে ফুটে হাটে মেলায় যারা ওয়াজে মাহফিলে মাল বেচবেন, অতি তাড়াতাড়ি স্ক্রিনে যে নাম্বার আছে আসেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে রফিক ভাইয়ের কাছে আসেন। পাঁচ হাজার টাকার মাল নিয়ে যদি দশ হাজার টাকা বিক্রি না হয়, টাকাও রিটার্ন, মালও রিটার্ন।
ওরে ভাই, কোন কি?
জি এই যে দেখেন মাত্র এটার সাইজ হলো এল এম এক্সেল, মাত্র শুধু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মালটা দেখেন, মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
এই shirt টা পঞ্চাশ টাকা দিবেন।
এটার মধ্যে হলো এল এম এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ থাকবে এটার মধ্যে। আচ্ছা ভাই, এগুলো কি রং কস কি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
এই যে দেখেন, হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, একটা গুদামও যদি মালের না থাকে তো মাল আমার রিটার্ন।
আচ্ছা তাই, কথা কাজে মিল থাকবে তো ভাই নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ। এই যে মালটা দেখেন, হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা ভাই। ভাই এটার কালার, ডিস কালার, কালার সব কালার আছে, যত কালার নিবেন সব আছে। শুধু একদম ডিসকাউন্ট উঠবে, ডিসকাউন্ট, মাত্র শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা। এই যে দেখেন মালটা দেখেন, এই যে ভাই ঈদ উপলক্ষে ধামাকা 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 একটা অফার নিয়ে আসছি, খালি বারোশো টাকার মাল শুধু পঞ্চাশ টাকা। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকবে। আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা মাল নাই, সব বড়দের মাল। মাত্র ধামাকা অফার দিছি, মাত্র শুধু পঞ্চাশ। এই যে মালটা দেখেন, হ্যাঁ, মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই। এই যে এরকম করে আইসা দেখা, এই যে এরকম করে টানবেন, দেখবেন, তারপরে মাল নিবেন। যারা শোরুমের লেগে মাল নিবেন, এই যে বারোশো টাকা সাতশো টাকার shirt গেলে দিছি মাত্র একশো পঞ্চাশ। এই যে খালি একশো পঞ্চাশ, খালি একশো পঞ্চাশ, এই যে খালি একশো পঞ্চাশ, সব একশো পঞ্চাশ।
সব একশো পঞ্চাশ টাকা করে এগুলো,
এই যে ভাই শোরুমের মাল নিয়ে আসছি ভাই, বারোশো টাকা সাতশো টাকা, আমরা দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ। ওরে ভাই,
এই যে একশো পঞ্চাশ টাকা নিয়ে তিনশো চারশো টাকা বিক্রি। এই মালটা একদম অনায়াসে চারশো টাকা বিক্রি, বুঝছেন, মাত্র একশো পঞ্চাশ।
হুম,
এই যে এই যে দেখেন ভাই মাল ভাই, হারা দিন কা দুই দিন পরে মাল দেখালে ভাই মাল শেষ হবো না ভাই। খালি ইঙ্গিতে বুঝে নিবেন, মাল যত নিবেন, এটার এক কালারে দশটা নিবেন, দশটা দেওয়া যাবো।
মানে এটা সম্পূর্ণ ইনটেক কালেকশন এটা।
হ্যাঁ, সম্পূর্ণ এটা সেটিং মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো দুইটা করে সেটিং, এল এম এক্সেল, দুইটা করে ছয়টা বান্ডিল, ছয়টা বান্ডিল দুইটা করে সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
আচ্ছা, মানে এক বান্ডেলে ছটা করে থাকবে এটা।
ছয়টা, এক বান্ডিল হলো আপনার ছয়টা, তিনটা, দুইটা এল, দুইটা এম, দুইটা এক্সেল।
আচ্ছা, তিনটা সাইজ থাকবে এটার মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ তিনটা সাইজ থাকবে। এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকার মাল মাত্র দিছি শুধু ষাট।
প্রাইস দিচ্ছেন একশো পঞ্চাশ টাকা।
বাকি ড্রেসটা মাত্র শুধু ষাট ভাই, শুধু ষাট।
পাবেন? ওরে ভাই,
এই যে ভাই, এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা। স্ক্রিনে যে নাম্বার যেটা থাকবে এটাই পাইবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে মাত্র শুধু ষাট টাকা ভাই, ষাটের মেলা মানে একদম ধামাকা।
ষাটের মেলা।
এই যে দেখেন ডিসকাউন্টে খালি ষাট, ষাট টাকা, শুধু ষাট।
এই পার্টি ড্রেস গুলো ষাট টাকা দিবেন নাকি? আচ্ছা।
এই যে বাচ্চাদের মাল আছে ভাই, এই যে উপরে আছে, এই যে দেওয়ানোর মতো আছে, এই যে খালি দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই। অফার অফার অফার, বারোশো টাকার borka দিয়েছে মাত্র শুধু ষাট, বারোশো টাকার borka মাত্র শুধু ষাট, শুধু ষাট। দুবাই চেলি borka, এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই, খালি ষাট, খালি ষাট, খালি ষাট। এই যে খালি ষাটের মেলা, খালি ষাট টাকা, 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 খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট।